হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রতিদিনের মতো আজকেও দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। চল তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। এখানে মা করছে রান্না। আর রান্না দেখো খালি কোথা থেকে এসে, এই দেখো লেগেছে,
একটুখানি
জল দাও, দে মানে জল দাও,
ওই জন্য আমি একটাই মাছটাকে বাছতে কষ্ট, ভাজতে কষ্ট, আবার হাতে ফসকা পড়বে।
ভাজতে কষ্ট, খেতে খুব ভালো। আচ্ছা কি মাছ হচ্ছে? ওই যে শিং মাছগুলো।
বলছে খেতে ভালো।
এই যে হ্যাঁ, মা তোমার ভালো লাগে না বলে কার ভালো লাগবে না নাকি? এই যে শিং মাছগুলো ভাজা হচ্ছে। কটে খুন্তিটা একটু সরাও না গো।
তুই কোথা থেকে ক্যামেরা ধরছিস? হ্যাঁ, আমাকে জ্ঞান দিচ্ছিস। এই যে চার পিস করছি, ও দু পিস, খোকার দু পিস।
হুম,
খোকা ভাজা খাবে, আমি ঝোল টোল করবো না, ভাজা খাবে।
মা খাবে না ঝোলে দিলে, সেই জন্য মা বলছে তোদের ভাজা করে দিচ্ছি, তোরা খেয়ে নিবি যা।
আর এদিকে রান্না হয়েছে,
আচ্ছা আর কি রান্না হচ্ছে চলো দেখাই। এই যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। আবার মা উঁকি মেরে দেখছে যে কিরকম ক্যামেরা হচ্ছে,
অন্ধকার অন্ধকার লাগছে তো।
অন্ধকার লাগে না। আর হয়েছে এই যে ভাত।
এটা কাটা পোনা মাছ,
হুম, এটা হচ্ছে কাটাপোনা মাছের।
রুই মাছ। কালকে তেলটা অর্ধেকটা রয়েছে, তেল পোঁটা খাবো আজকে আবার।
আবার তেল দিয়েছো নাকি?
হুম,
হুম। আর হয়েছে
মাছ ভাজার তেলটা বেশি হয়ে গেলো, ঢেলে দিই। গরম করলাম তো আবার। করলা আলু ভাজা, কালকে বাসি টক,
করলা আলু ভাজা। আর কালকে এটা মাছও একটা রয়েছে, মাথা যে মাথা ছিল, দুটো মাথা দিয়েছিল, একটা মাথা আছে।
জিভে জল এসে গেল।
বাবা বলছে জিভে জল চলে এলো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। বন্ধ করে দিয়েছো?
আস্তে করে দিয়েছি।
ওই যে ওইগুলো ওইগুলো
কি আচ্ছা রান্না তুই তো বলবি, আমি ভালো করে আর কতবার দেখাবি,
ঠিক আছে ঠিক আছে না ঠিক আছে না।
আমি তো গুছিয়ে গুছিয়ে রাখছি এই জন্য।
হুম, মা গুছিয়ে গুছিয়ে রাখি। এদিক থেকে ক্যামেরা ধরলে কি বিচ্ছিরি লাগে। এদিকে মাছটা ভাজা হচ্ছে, এই যে দেখো সামনের দিকেই দেখাচ্ছি, দেখেছো?
হুম, এখন ভাজা হয়ে গেছে, কি বলবি, জোর দেবো দেখবি এক্ষুনি ফুটবে। জোর দিলে এক্ষুনি ফুটবে।
থাক থাক থাক, বুঝতে দিতে হবে না তোমার।
এবার থেকে মাছগুলোকে না আধ না করে আমি উল্টাতেই পারছি না।
মা এই বড় মাছটা বলছে আধখানা করে দেবো, এবারে
এবার থেকে মাছ যেগুলো আছে আধখানা করে করে ভাজবো। এটা উল্টাতে খুব অসুবিধা হচ্ছে, এটা দিয়ে ধরে ধরে করছি না।
বেঁকে গেছে তো।
হুম, এই দিকটা ভালো করে ভাজতে হবে তো, উপর করে
হুম, বেঁকে গেছে, উল্টাতে পারে না এই যে।
এরকম আধখানা করবো।
হ্যাঁ,
সাপের মতো মুখটা করে আছে, আবার বলে ভালো খেতে। বন্ধুরা তোমরা দেখো মুখটা কেমন হাঁ করে আছে। ভেবেছিলাম মুন্ডুটা কেটে বাদ দিয়ে দেবো, আবার দেখতে কেমন লাগে তো।
আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, মা খায় না বলে কি আর কেউ খায় না? কারোর ভালো লাগে না? মায়ের ভালো লাগে না বলে কারোর ভালো লাগে না।
ভালো লাগে না বলে না, এই সাপের মতো মুখটা করে আছে। আমি যখন
মায়ের মানে মায়ের একটা মায়ের নিজস্ব এ যে ভালো লাগে না।
আমি যখন বাসছি মাছটাকে,
হুম,
আমি যখন বাসছি না তখন ভাবছি সাপের মতোই দেয় না মুখটা, এই কানাচিগুলো যখন বাদ দিচ্ছ, তুই বন্ধুরা দেখা দিতে আমি মিথ্যা কথা বলি।
আমি দেখেছি,
এটা কেমন হাঁটা করে আছে জানো, সাপগুলো যখন কামড় দেয় হাঁ করে, এই দেখ
আরে দেখিয়েছি তো, ওখানে কেটেছো তো তুমি।
হাই কানাচিগুলো কেটে বাদ দিয়ে দেবো নি ওখানটায়।
তবে তাহলে ওখানটা কেটে বাদ দিলে তো ওইরকমই লাগবে। তুমি যে কোনো মাছেরই দাও না।
আমি ভেবেছিলাম এই মুন্ডুটা বাদ দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, তুমি যদি একটা গোটা মাছ এ ভাজো আর ওরকম করে এ করো, ওই রকমই লাগবে। তোমার কাটা পোনা মাছ শুধু ওই ওখান থেকে বাদ দিয়ে দাও।
আমি ওই জন্য বাদ দিয়ে দেখতে খারাপ লাগবে না, এখানটা কেটে বাদ দিয়ে দিলে
শোনো না, তোমার কাটা পোনা মাছ ওরকম ওখান থেকে বাদ দিয়ে দাও, যেখানটা এরকম বাদ দিয়েছো ওই রকমই লাগবে, ওই রকমই লাগবে।
এইরকম সাপের মতো হয়ে থাকবে। ফালতু কথা বলিস না, হ্যাঁ উল্টো পাল্টা বকে গেলেই হয়ে গেল।
দেখো না তুমি, তুমি দেখেছো কোনোদিন?
হাই গোটা মাছ নিয়ে এসে কাটি মাছ দেখিনি আমি।
না না, ওই রকম উবড়ে দিয়েছো কোনোদিন?
হ্যাঁ
হ্যাঁ, ওরকম গোটা পুরো মাথা শুধু উবড়ে দিয়েছো কোনোদিন?
এর সঙ্গে কাটা পোনার তুলনা করছে, বাবরে।
হুম, হ্যাঁ, একদমই চলে না, একদমই চলে না।
হ্যাঁ
বলো বন্ধুরা, কাটা পোনার সঙ্গে এই শিং মাছ একদমই তুলনা চলে না। এখানে এখানে কতটা আর ওইটা হচ্ছে পচা মাছ, যেটা মায়ের খুব ভালো লাগে।
সাপের মতো মুখ। তুই কোন দিক দিয়ে বলছিস আমি বুঝতে পারছি। হ্যাঁ তোর মতো শুটকি মাছ খাইনি আমি, কুচে সাপ ব্যাঙ সব খাই।
আমি শুটকি মাছ খাই,
এই দেখ না কি হয়ে রয়েছে মুখটা। হ্যাঁ
কুচেটা খাই, কিন্তু সাপ ব্যাঙ এইগুলো খাই না আমি। ঠিক আছে, তুমি খাও, আমি খাবো।
এইগুলো একটু হালকা করে ভাজতে হয়, তবে প্রোটিন থাকে।
মা ভেজে গোটা করে এ করে মচমচে করে।
আমি মচমচে করে ভেজে দিয়েছি।
যাই হোক চলো, আর বকবো না।
এই মাঝে ঝোল করলে ভালো।
আচ্ছা ঠিক আছে,
খোয়াকে পেঁপে আনতে বলবো, কালকে করে দেবো।
না ঠিক আছে থাক, সেই জন্য করতে হবে না, থাক।
আমি খাবো না,
চলো আজকের মতো এই পর্যন্তই থাক ভিডিওটা। সবাইকে এখনকার মতো টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর কারা কারা শিং মাছ খাওনি সেটা জানিও। আমার ভালো লাগে, মা শুধু খায়নি
তো বাবাও খায়নি না।
শিং মাছ। আচ্ছা, যারা যারা খাওনি কমেন্ট করবো, এই কমেন্ট করবে, ঠিক আছে? চলো এখনকার মতো সবাইকে টাটা।
ওকে।